হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো একটি সচেতনতামূলক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সবাই জানেন এবং অনেকে, বেশিরভাগই সবাই অনেকে খেয়ে থাকেন সারজেল, যেটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের একটি পিপিআই অর্থাৎ proton pump inhibitor, esomeprazole brand. তো এই সারজেলের পাশাপাশি অনেক সারজেলের কাছাকাছি গেটআপের অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা বাজারে পাবেন, যেগুলো আর কি সারজেলের মতোই তারা তৈরি করে সেসব কোম্পানি। এবং প্রথম দেখাতে অনেকেই কিন্তু চিনতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি হেলথ কেয়ারের যে আসল সারজেল তার যে স্ট্রিপ সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটি হচ্ছে হেলথ কেয়ার প্রস্তুতকৃত আসল সারজেল। দেখুন এখানে কিউআর কোড দেওয়া আছে নিচে, যেটা স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে এটি প্রোডাক্টটা কি আসল নাকি নকল। এছাড়া কিন্তু এখানে প্রতিটা ফয়েলেই কিন্তু সারজেল মুদ্রিত আছে। আর এটি হচ্ছে সারজেলের বক্স, বক্সেও কিন্তু কিউআর কোড দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটি আসল কি নকল। আর এবার আসি আমরা সারজেলের কাছাকাছি গেটআপের একটি প্রোডাক্টে, যেটি হচ্ছে নিউ স্যানজেল। তো আমি এই কোম্পানিটার প্রতি সম্মান রেখেই বলছি যে অনেকে, আমি কোম্পানির প্রোডাক্টটা খারাপও বলছি না। এটি কোন কোম্পানির প্রোডাক্ট? এটি হচ্ছে প্রিস্টোন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশ, এবং এটি হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রোডাক্ট। তো আমি কোম্পানির প্রতি সম্মান রেখেই বলছি, জাস্ট একটু সচেতনতার জন্য। আমি বলছি না যে এই নিউ স্যানজেল প্রোডাক্টটা হয়তো বা খারাপ, তা আমি বলছি না। তো যারা সারজেলের ভক্ত, সারজেল খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে অনেক সময় এটি একটি কনফিউশনমূলক হতে পারে যে এটি হয়তো বা সেই সারজেল কিনা। সেক্ষেত্রে আমাদের যেটি সমস্যা হবে সেটি হচ্ছে কথার কথা সারজেলের গুণগত মান এবং তার যে কার্যকারিতা, তার সমমানের কার্যকারিতা যদি আপনারা এই প্রোডাক্টটা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে সারজেলের হয়তো বা কিছুটা বদনাম হবে। তো তার জন্যই মূলত এই ভিডিওটা। তো নিউ স্যানজেল, যেটি প্রিস্টাইন ফার্মাসিউটিক্যালস তারা তৈরি করে, এবং তাদের যে বক্স, এই দেখেন নিউ স্যানজেল, এবং সারজেলের কাছাকাছি গেটআপে তারা কিন্তু তৈরি করে থাকে। এই হচ্ছে তাদের প্রোডাক্টের গেটআপ, নিউ স্যানজেল। কিন্তু এখানে দেখুন, এখানে কিন্তু কোনো লেখা নাই স্ট্রিপে। এটি দ্বারাই আপনারা বুঝতে পারবেন আসল সারজেল এবং নিউ স্যানজেলের পার্থক্য। এবং এখানে কিন্তু কোনো কিউআর কোড দেওয়া নাই স্ট্রিপে। আমাদের সারজেলে যেমন কিউআর কোড দেওয়া আছে, যেটি স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার যে আসল এবং নকল কিনা। তো জাস্ট এই প্রিস্টাইন যে কোম্পানি নিউ সানজেল তাদের প্রোডাক্ট, তো তার প্রতি সম্মান রেখেই আর কি আমি ভিডিওটি বানাচ্ছি। এটাকে কেউ ভিন্ন খাতে নেবেন না এবং এটাকে আপনারা কেউ ভুল বুঝবেন না। জাস্ট সারজেল এবং নিউ সানজেলের যে গেট আপ এবং যে পার্থক্যগুলো আছে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, এই ছাড়া কিছু না। তো যারা আর কি সারজেলের ভক্ত হেলথ কেয়ারের, তাদের জন্য হয়তো বা ভিডিওটি উপকারে আসবে। তো কাছাকাছি যারা আছেন আপনাদের পরিচিত সারজেল খান, তাদের সাথে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন তাদের সচেতনতার জন্য। তো এই পর্যন্ত ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।